আবারও ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির দরুন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, তিস্তা ভয়াল রূপ ধারণ করেছে। আর এর মধ্যেই ফের দুশ্চিন্তার সংবাদ শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় বেশ কিছু জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া জেলায়। পাশাপাশি আগামী কয়েকদিন উত্তরবঙ্গেও সর্বত্র বৃষ্টিপাত হবে। তবে দুই আগস্ট থেকে চারই আগস্ট উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বর্তমানে কলকাতায় মেঘলা আকাশ থাকবে। শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেলেও কোথাও কোথাও হঠাৎ বেশ কিছুক্ষণ বৃষ্টিপাত হবে। বর্তমানে কোথাও শুষ্ক আবহাওয়া নেই, সর্বত্র বৃষ্টিপাত হচ্ছে। তবে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা থাকছে না। বর্তমানে দক্ষিণবঙ্গের উপর মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত দুটি অবস্থান করছে। এরপর উত্তরের দিকে সরে যাবে, আর তখন উত্তরবঙ্গে দুই থেকে চারই আগস্ট ভারী বৃষ্টিপাত শুরু হবে। গত একই জুন থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাত হয়েছে আটশো পঁয়ত্রিশ মিলিমিটার, যা স্বাভাবিকের থেকে উনত্রিশ শতাংশ বেশি। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ সন্ধ্যে ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.